এখন বলবো কী কী স্প্রে করবেন সরিষার ফলন বৃদ্ধির জন্য। প্রিয় চাষি ভাইরা, আপনারা কি জানেন সরিষার ফলন বৃদ্ধির জন্য বোরন কতটুকু কাজ করে? হ্যাঁ, সরিষা ফলন বৃদ্ধির জন্য সলিউবল বোরন গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। ফুল আসার সাত থেকে দশ দিন আগে আপনারা সেঞ্চুরি পাওয়ার অথবা ফ্লোরা এ জাতীয় যে সকল কোম্পানির ফোর জিবি আছে সেগুলো প্রতি লিটার পানিতে দুই মিলি এবং সলুবল বোরন প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এবং ফুল যখন ঝরে যাবে, পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ফুল ঝরে যাবে, তখন আরেকটি স্প্রে করবেন। ওষুধগুলো আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। যদি আপনাদের সমস্যা হয় স্ক্রিন থেকে আপনারা ওষুধের নামগুলো রেখে দেবেন এবং কি পরিমাণে দেবেন সেটাও আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আবার যখন ফুল আপনার পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ফুল ঝরে যাবে তখন আরেকটা স্প্রে করবেন, সেটা করবেন টপ পটাশ, যেটা পটাশিয়াম এবং সালফার আছে। সালফার কিন্তু সরিষার দানা পুষ্ট করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতি লিটার পানিতে আপনারা তিন গ্রাম হারে পরিষ্কার পানিতে মিশিয়ে জমিতে স্প্রে করবেন, ইনশাআল্লাহ আপনার সরিষার ফলন বৃদ্ধি পাবে। এখানে ছয় বিঘা সরিষার জমি রয়েছে। আর কিছুদিন পরে এখানে স্প্রে করা হবে, ফুল আর একটু ঝরে যাবে, তারপরে স্প্রে করা হবে। মূলত সালফারের গুরুত্ব অপরিসীম। সালফার সরিষার দানাকে পুষ্ট করে আর সরিষার দানাকে ওজন বানায়। এতে করেই চাষি অধিক ফলন সরিষাতে পেয়ে থাকেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।